Hello guys, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার হবে। তো অনেক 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 ধন্যবাদ তোমাদের আমাকে এত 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 সাপোর্ট করার জন্য। তো কালকে একটা ভিডিও আপলোড করেছি, ফানি ভিডিও। তো যাই হোক, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদ, তোমাদের দোয়ায় ভিডিওটাতে সাত হাজার প্লাস ভিউজ হয়েছে। তো আমি ভাবতেও পারিনি যে তোমরা আমাকে এতটা এতটা ভালোবাসবে। তো অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে, ভালো তোমরা এত ভালোবাসা দেওয়ার জন্য আমাকে। আশা করি ভালোবাসা আরও পাবো। এই ছোট ছেলেটাকে আশা করি উপরে নিয়ে যাবে। তো আজকেও কাজে যেতে পারিনি, শরীরটা অনেক খারাপ। তো দিল সে লাভ you ভাই, এত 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 ভালোবাসা দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ। এত ভালোবাসা কি বলবো, সহ্য হচ্ছে না। এত মানে আমার ভিডিওতে যে সাত হাজার ভিউজ এসেছে আমি ভাবতেও পারছি না। কালকে একটা ভিডিও দিয়েছিলাম ইউটিউবের জন্য, ইউটিউবকে বলেছিলাম যে আমার একটা ভিডিও ভাইরাল করে দিও। তো যাই হোক, ইউটিউব শুনেছে, আমার একটা ভিডিও সাত হাজার প্লাস ভিউজ করেছে। আমি এতে অনেক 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 খুশি। সব থেকে বড় খুশি তোমাদের জন্য যে আমার তিনশো সাবস্ক্রাইবার তোমরা পুরা করে দিয়েছো। তো অনেক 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 লাভ you সবকে। এভাবে ভালোবাসা দিতে থেকো, এর থেকে ভালো ভালো ফানি ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসবো। তো তোমরা এভাবে ভালোবাসা দিতে থাকো। Love you all, bye.